বন্ধু, সামনে তো থার্টি ফার্স্ট নাইট, তোরা কি প্ল্যান করলি?
কঠিন একটা ডিজে পার্টি করতে হইব।
বন্ধু, ডিজে করলে তো রাত ছাড়া পার্টি জমতো না।
আচ্ছা বন্ধু, থাকবো তো নাকি?
আল্লাহ, এটা না, এটা থাকবো লাগে।
রাইতে যেহেতু সবই থাকবো।
ইয়েস।
নামাজের রক্ত হয়ে গেছে, এই ভাইদের দাওয়াত দেওয়া যায় নামাজের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই নামাজের রক্ত হয়ে গেছে, আসেন নামাজে যাই। আরেকটা কথা আপনারা বলতেছিলেন যে দুনিয়াবি একটা কথা বলতেছিলেন, শুনলাম যে আপনারা থার্টি ফার্স্ট নাইট করবেন। আসলে আমাদের ইসলামে তো এটা নিষিদ্ধ, ইসলামে এসব সমর্থন করে না। আমরা নামাজ পড়বো, ইসলামে দাওয়াত দিব, আল্লাহ তাআলা আমাদের যে জন্য দুনিয়াতে পাঠাইছে, আমরা নামাজ পড়বো, নামাজের দাওয়াত দিব। আসলে নামাজের সময় হয়ে গেছে আজকে, আসেন নামাজে যাই।
আইসে ফিরাউলিয়া দাওয়াত দিবে।
জানাই আইতাছি আমরা।
আসি, আপনারা আইসা পড়েন মসজিদে, আসেন ভাই।
জি জি
হ্যাঁ
যান, আপনি যান, তাতে যাই না।
এমনি যান, আসতেছে।
আসি।
ঠিক আছে,
আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক।
চল টিটু তাহলে বাই। তাহলে বন্ধু গেলাম, আমরা অ্যারেঞ্জ করি গা,
আচ্ছা
কাজ আগে আগে গিয়া কি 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 লাগবে না লাগবে বাবু করে
পার্টি হবে পার্টি। ওকে, হ্যাঁ সব কিছু বাবু করবো,
আচ্ছা, আর আমরাও মনে করো যে এই লোকের মতো যখন বয়স হয়ে যাবো তখন আমরা হস টস করে হাজির হয়ে যাবো আমরাও। ঠিক আছে বন্ধু, চলো আমরা অ্যারেঞ্জ করা শুরু করি গে।
হ্যাঁ ঠিক আছে, দোয়া করে বন্ধু, যাও।
চলো।
বাবু করি গেছে।
হুজুর, হুজুর একটু মাইক মারি দিল হুজুর।
কেন, কি হয়েছে?
আমার বন্ধু আলাদা অ্যাক্সিডেন্ট করে মরে গেছে হুজুর।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি অবস্থা! নামাজের দাওয়াত দিছিলাম, আজকে যদি মসজিদে আসতো এই অবস্থা হইতো না হইলে। দুনিয়া ক্ষণস্থায়ী, একটু সময়ের জন্য নামাজটা পড়ে গেলে হয়তো আজকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে যেত। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক। আচ্ছা যাই, মসজিদে এলান করে দেই।